নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের অন্তিম মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যাবে বৃষরাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত, সাথে রবি এবং মঙ্গলের অবস্থান। তৃতীয় বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত, উচ্চ অবস্থায়। চতুর্থে কেতুর অবস্থান, ষষ্ঠভাবে বুধের অবস্থিতি, দশমে রাহুর অবস্থান এবং একাদশভাবে শনির সাথে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত থাকে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের এই অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃষরাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে স্বাস্থ্য কিন্তু বিশেষত শুভত্বের নির্দেশ করছে, বিশেষত আগামী কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখ তার রাশি পরিবর্তন করে, অর্থাৎ রাশিভাবের অধিপতি শুক্র রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে এবং এই কুড়ি তারিখ থেকে বাকি সময়টা স্বাস্থ্য বিষয়ে কিন্তু বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা লাগার কারণে একটা অস্থিরতা নিয়ে আসবে, মাঝে মধ্যেই পেটের কোনো সমস্যার কারণে কষ্টভোগের প্রবণতা থাকবে, সর্দি কাশির কারণেও কিন্তু একটা কষ্টভোগের প্রবণতা থাকবে। সুতরাং কুড়ি তারিখ থেকে বাকি সময়টা একটু সচেতনভাবে থাকতে হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ছয়ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং পঞ্চম রাশিতে শনির দৃষ্টি। পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় অর্থাৎ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত একটা অলসতা বিরাজ করতে পারে, পড়াশোনা না করার একটা প্রবণতা দেখা দিতে পারে, পড়াশোনার তুলনায় অন্য বিষয়ে ইনভলভমেন্ট অর্থাৎ সেদিকে মন বেশি দেওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং ছয়ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত বৃষরাশি জাতক জাতিকা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে। এই সময় পড়াশোনায় যথেষ্ট নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে।
ছ তারিখের পর রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবের অধিপতি বুধ যখন সপ্তম রাশিতে প্রবেশ করবে এবং রাশিভাবের অধিপতি শুক্রের সাথে অবস্থিত থাকবে, নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে পড়াশোনাকে কেন্দ্র করে। এই সময় পড়াশোনায় যথেষ্ট সফলতা অর্জন হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে কিন্তু সফলতা আসবে। যে কোনো চিন্তা ভাবনা পড়াশোনাকে কেন্দ্র করে সেটা কিন্তু বাস্তবায়িত হবে, সফলতা অর্জন করবে। সফলতা এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে আশা করা যাচ্ছে পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য। অর্থনৈতিক ক্ষেত্র অর্থনৈতিক ক্ষেত্র আয় উপার্জন যেহেতু একাদশ রাশি থেকে জানা যায় এবং সঞ্চয়টা দ্বিতীয় রাশি থেকে জানা যায়। একাদশ রাশিতে প্রথমত ভাগ্য এবং কর্মভাবের অধিপতি শনি অবস্থিত এবং আয়ভাবের অধিপতি বৃহস্পতি পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত তৃতীয় রাশিতে উচ্চ অবস্থায় বক্রী হয়ে অবস্থিত থাকবে এবং পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে ধন রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত হবে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে এবং আয় উপার্জনের মধ্য দিয়ে ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে সঞ্চয় কিন্তু আশা করা যাচ্ছে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টা ডিসেম্বর মাস যথেষ্টই অনুকূলে আশা করা যায়। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার যেহেতু দশম রাশির থেকে জানা যায়, দশম রাশিতে প্রথমত রাহুর অবস্থান। রাহু কিন্তু এই সময় কর্ম বিষয়কে কেন্দ্র করে পরিশ্রমের তুলনায় অতি অল্প পরিশ্রম করে বেশি ফল লাভ কী করে করা যায় সেদিকে কিন্তু একটা চিন্তায় নিয়ে যাবে। অর্থাৎ তার মধ্য দিয়েই কিন্তু কর্ম পরিচালিত করবে, অর্থাৎ কর্ম সম্পাদন করবে বৃষরাশির জাতক জাতিকারা, যেহেতু রাহু দশম রাশিতে অবস্থিত রয়েছে। দশম রাশির অধিপতি শনি একাদশ রাশি তথা লাভ স্থানে অবস্থিত থাকার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে, লাভ বৃদ্ধি পাবে। কেরিয়ারকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট পরিমাণে ভালো ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় পদোন্নতির সম্ভাবনা থাকবে। নিজের পছন্দ মতো জায়গায় ট্রান্সফারের কোনো রকম আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকলে সেই স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, যেহেতু শনি কিন্তু মার্গী অবস্থার মধ্যে এখানে অবস্থিত থাকছে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসবে। তবে রাহু যেহেতু দশম রাশিতে অবস্থিত, কর্ম পরিবর্তনের কিন্তু একটা মানসিকতা তৈরি হবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা রয়েছে, তাদের কিন্তু এই সময়টা কর্ম পরিবর্তন করার অনেকাংশে প্রবণতা দেখা দেবে এবং অনেকে কিন্তু কর্ম পরিবর্তনও করবে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ এবং কর্ম পরিবর্তনের কিন্তু একটা আশা দেখা যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশির অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকায় ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসলেও সাত তারিখ মঙ্গল যখন রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় থেকে অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে বাকি সময়টা যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। ব্যবসা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়, কোনো রকম হঠকারী সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হতে না হয়, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হতে না হয়, অতিরিক্ত বিশ্বাস অতিরিক্ত ভরসার কারণে ক্ষতিগ্রস্ত হতে না হয়, খুব সচেতনভাবে চলতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে অযথা যাতে মনোমালিন্য মতবিরোধের কারণে ব্যবসার ওপর কোনো খারাপ প্রভাব না পড়ে সেদিকেও একটু সচেতনভাবে চলতে হবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ছ তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত যেহেতু ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং পঞ্চম রাশিতে শনির দৃষ্টি থাকার ফলে রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা ডিস্টার্ব নিয়ে আসবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। অযথা তর্ক বিতর্কের কারণে কিন্তু এই সময় মনোমালিন্য মতবিরোধ দেখা দিতে পারে। তবে পঞ্চম ভাবের অধিপতি বুধ যখন রাশি পরিবর্তন করে কেন্দ্রে অবস্থিত হবে এবং রাশিভাবের অধিপতির সাথে যখন অবস্থিত থাকবে, রিলেশনকে ভালো রাখার জন্য নিজস্ব একটা চিন্তাভাবনা যথেষ্ট পরিমাণে ভালো দিকে প্রবাহিত যেমন হবে, রিলেশন যথেষ্ট ভালো হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, সম্পর্ক যথেষ্ট মধুর হবে। যারা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু ছয়ই ডিসেম্বর এই সময় থেকে উনত্রিশে ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত, অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি বুধের রাশি পরিবর্তনের আগে পর্যন্ত একটা রিলেশনের মধ্যে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ কোনো রকম প্রপোজাল আসতে পারে। সুতরাং রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ছয়ই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর সময়টা যথেষ্ট শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায় সপ্তম রাশির অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে যেহেতু সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, এই সময়টা রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট নিজেদের অনুকূলে থাকবে, অর্থাৎ পারিবারিক শান্তি বজায় থাকবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হলেও যেহেতু মঙ্গল সাতই ডিসেম্বর রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে বাকি সময়টার মধ্যে অযথা পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা মনোমালিন্য মতবিরোধ তৈরি হবে এবং তার ফলে নিজেদের মধ্যে যে মনোমালিন্য মতবিরোধ, পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, অত অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও একটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে, একটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও যাতে কোনো রকম বদনাম হতে না হয়, বদনামের ভাগিদার হতে না হয়, সেদিকেও কিন্তু একটু সচেতন থাকতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। সাতই ডিসেম্বরের পর থেকে বাকি সময়টার মধ্যে একটু সচেতনভাবে থাকতে হবে। যাতে সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও মাসের প্রথম দিকটা একটু সচেতনভাবে থাকতে হবে সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, সন্তানের কেরিয়ার, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে, অর্থাৎ ছয়ই ডিসেম্বর যেহেতু পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে অবশ্যই থাকবে, কোনো না কোনোভাবে কিন্তু একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। সপ্তাহে প্রথম মাসের প্রথম দিকে প্রথম সপ্তাহে পড়াশোনাকে কেন্দ্র করে হয়তো একটু অস্থিরতা নিয়ে আসতে পারে, সেদিকে একটু নজর রাখতে হবে। কিন্তু মাসের সব প্রথম সপ্তাহের পর অর্থাৎ ছয়ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে যখন সপ্তম রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু সন্তানকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসবে। সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে কিন্তু কিছু খুশির খবর আসার সম্ভাবনা থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চিন্তা ভাবনা করবেন তাদের জন্য কিন্তু ছয়ই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর এই সময়টাকে বেছে নেওয়া যেতে পারে। ভাগ্য কিন্তু বিশেষত শুভই বলা চলে বৃষরাশির জাতক জাতিকাদের, কারণ ভাগ্যভাবের অধিপতি শনি লাভ স্থানে অর্থাৎ স্বপ্ন পূরণের স্থানে অবস্থিত থাকার ফলে যে কোনো স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে, কারণ শনি এখানে মার্গী অবস্থায় অবস্থিত রয়েছেন। তাছাড়াও রাশিভাবের অধিপতি শুক্র কুড়ি তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে নিজস্ব চিন্তা ভাবনাগুলো সঠিকভাবে পরিচালিত করবে এবং তার ফলে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। নিজস্ব চিন্তা ভাবনার মধ্য দিয়ে এবং ভাগ্যের সহায় অনেক কিছু পরিবর্তন আসবে। বিশেষত কুড়ি তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ প্রভাব আসার সম্ভাবনা থাকছে বৃষরাশি জাতক জাতিকাদের ভাগ্য বিষয়কে কেন্দ্র করে। ভাগ্যের যথেষ্ট পরিমাণে উন্নতি হবে, লাভ প্রাপ্তি হবে, যে কোনো আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় পূরণ হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের এই যে অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃষ রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।